প্রিয় ভাই ব্রাদার, আজকে আপনাদেরকে মালয়েশিয়ার সর্বশেষ আপডেটটা জানাবো। মালয়েশিয়াতে কি লোক নেওয়া রানিং হয়েছে কিনা এবং মালয়েশিয়াতে যে লোক যাবে সেটার প্রসেসিং কি অবস্থা, কি আসা বিষয়। কারণ আমরা সবাই জানি যে মালয়েশিয়াতে প্লান্টেশন ভিসায় অনেক কর্মী যাবে, কিন্তু এখনও কি স্বয়ংসম্পূর্ণ লোক কার্যক্রম শুরু হয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু অফিসিয়ালি আমরা জানি না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ব্যাপারী মেহেদী অফিসিয়াল চ্যানেলে স্বাগত। তো দর্শক, বিষয়টা হচ্ছে কি যে মালয়েশিয়াতে কি লোক যাওয়া শুরু হয়েছে কিনা, এই প্রসেসিংটা, এই কার্যক্রমটা কি, মানে কাজগুলো এখন তো লোক কলিংয়ে যায় নাই, নতুন কলিংয়ে কিন্তু মানে লোক নেওয়ার কার্যক্রমটা রানিং হয়েছে কিনা। কারণ আমরা কিন্তু সবাই জানি যে কলিংয়ে লোক যাবে, ঠিক আছে, প্লান্টেশন বিষয় বা এগ্রিকালচার বিষয় দুইটা বিষয়তেই লোক যাবে, কিন্তু এখনও রানিং হয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু আমরা স্পষ্ট জানি না। কিন্তু আপনাদেরকে আজকে বিষয়টা স্পষ্টভাবে ক্লিয়ার করব। বিষয়টা হচ্ছে কি ভাই, আগে প্রবাসে যাওয়ার জন্য তিনটা স্তরে আপনার অনুমোদনের প্রয়োজন ছিল। একটা হচ্ছে কনসাল্ট, আরেকটি স্থান হচ্ছে আপনার মন্ত্রণালয়, আর আরেকটি স্তর হচ্ছে আপনার বায়োমেট্রিক প্রশিক্ষণ বোর্ড, যেখানে আমরা যে ম্যান পাওয়ারের জন্য আগে প্রথমে ট্রেনিং দিতে হয় যেই জায়গাটা আর কি, ঠিক আছে। এই তিনটা জায়গায় অনুমোদন প্রয়োজন হয়। তো এখন থেকে কিন্তু মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না, এটা আসিফ নজরুল, ডাক্তার আসিফ নজরুল উপদেষ্টা উনি বলে দিয়েছে, ঠিক আছে। তার মানে এখানে আপনার প্যারাটা আরও কমে গেল, ঠিক আছে, আপনার সময়টা আরও বেঁচে গেল। তো যেহেতু প্রসেসিংটা তাহলে তাড়াতাড়ি হবে, মন্ত্রণালয়ের অনুমোদন নেই, তবে আপনারা রিক্রুটিং এজেন্সি যেটা সরকারি অনুমোদিত RL নাম্বারকৃত, তাদের মনে করেন যে আগে পরের রেকর্ড ভালো আছে, কারণ তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এই অনেক রিক্রুটিং এজেন্সিকে এই কাজগুলো দেওয়া হবে, তবুও আপনারা ভালো করে যাচাই বাছাই করে নেবেন কোন রিক্রুটিং এজেন্সি ভালো, তাদের মাধ্যমে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। প্রায় 11 বছর পরে কিন্তু মালয়েশিয়ার কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে আইছে, ঠিক আছে। আপনারা সবাই কিন্তু দেখছেন আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে এসেছিল, ডাক্তার ইউনূস সাহেব তাকে মানে সুন্দরভাবে তাকে স্বাগতম জানাইছে। আর ডাক্তার ইউনূস সাহেব কিন্তু একজন প্রবাসী বান্ধব উপদেষ্টা সরকার বলতে পারেন আমাদের জন্য, ঠিক আছে। কারণ প্রবাসী জগৎটা তার মাধ্যমে যদি উনি থাকে তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে, কারণ প্রবাসীরা অনেক বিষয়ে অনেক উপকৃত হবে তার মাধ্যমে, আমি যেটা আশা করি। বর্তমানে হয়তোবা যেরকমই মালয়েশিয়াতে লোক যাবে, ঠিক আছে, কিন্তু মালয়েশিয়ার অবস্থা ভাই প্রচুর খারাপ, ঠিক আছে। মালয়েশিয়াতে অনেক ধরপাকড় চলতে আছে, কুয়ালালামপুরের ভিতরে বেশ কিছু স্থানে অনেক ঝামেলা ধরপাকড় চলতে আছে, ঠিক আছে। শ্রীমুদা, তারপর আপনার কুচাইলামা, তারপর আপনার নীলাই, তারপর চুঙ্গাইপুলুর দিকেও অনেক বাঙালি আছেন, ঠিক আছে। যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্য বুঝতে পারতেছেন আমি কোন এলাকার কথা বলছি। শাহ আলমও প্রচুর বাঙালি আছে। তো যাই হোক, যে যেখানেই থাকেন মালয়েশিয়া থেকে যদি ভিডিওটি দেখে থাকেন বা যদি আপনার কাগজপত্র না থাকে সেভে থাকেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যেই বিষয়টা এখন কিন্তু মানে কার্যক্রমগুলো রানিং হয়ে গেছে, ঠিক আছে। তো আমার কথা বুঝতে পারছেন কিনা জানি না, এখন কার্যক্রম রানিং হয়ে গেছে। ভালো একটি রিক্রুটিং এজেন্সি দেখে আপনারা আপনাদের প্রসেসিং ফাইল জমা দিতে পারেন, ঠিক আছে। আর ভালো করে চুক্তি করে নেবেন, মানে ভালো করে জেনে নেবেন কি কাজ, কত ঘন্টা মানে কত টাকা বেতন দেবে সব কিছু কন্ট্রাক্ট পেপারে দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর মনে করেন যে একটা ফাইল জমা দিবেন, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ দালালরা কিন্তু খুবই মিষ্টি কথা বলে। তো মালয়েশিয়াতে যাওয়ার জন্য অবশ্যই আগ্রহী যারা আছেন ভেবেচিন্তে যাবেন, কারণ ভিসা কিন্তু দুইটাই সেক্টরই, এগ্রিকালচার এবং প্লান্টেশন। কিন্তু এখন রানিং হয়েছে প্লান্টেশন, ঠিক আছে? বুঝে শুনে পাম অয়েলের বাগানে যদি কাজ করতে পারেন ওয়েল, তাহলে যান, কোনো সমস্যা নেই। জেনে শুনে বুঝে ভালো একটি এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মালয়েশিয়াতে আমাকে যারা প্রশ্ন করেন আর কি যে ভাই মালয়েশিয়াতে লোক নাকি শুরু হয়েছে কিনা কার্যক্রমটা, লোক তো এখনও ফ্লাইট হয় নাই, তবে আগের মতো অনেক লেন্দি প্রসেসিং হবে না, খুব স্বল্প সময়ের ভিতরে, ঠিক আছে? এখন যেতে পারবে মানুষ বাইরে। আর বিশেষ কোনো সিন্ডিকেট আগের মতো থাকছে না, এটা হচ্ছে সবচেয়ে দারুণ বিষয়। সিন্ডিকেটের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াবেন, প্রতিবাদ করার চেষ্টা করবেন অন্যায়ের। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।